শেয়ার কইরে দে আগে, পরেরটা পরে।
Amane রে হ্যাঁ আমানে।
আরে খাই মনে জীবনে।
বলতাম না তোর বাসা
Who are you ভাই? লাইভ কই?
বাবা বাবা।
আরে বাল, আরো কি দেখতামই না। ওরে ভাই, হ্যালো হ্যালো হ্যালো, হেডফোনটা কই? মেসেজটা আয় না, হইতাছে কিনা? এ কাউসার, লাইভে থাকলে মেসেজ দে না, সরি মেসেজ দে জানা রে ভাই। হ্যালো, কি লাইভে স্বাগতম আমাদের আমাদের কমিউনিটি। ওকে ওকে, কাউসার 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 কেসে? এই বেটা, আমি কি বিয়ার স্টার দিয়ে দিছি বেল লাগিয়া? হুর বেটা, খালি বেল করো। একজনে আছে, এটাই অনেক। কাউসার নাকি রে বেটা? তুমি মনে হয় কাউসার। কি বেটা, কি গেছে কাউসার? ফার্স্ট টাইম বুঝছো নি, উল্টা পাল্টা হইব, ম্যাচে খেলতে পারতাম মন্ত্রী, বুঝছো কাউসার? সবাই লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ গাইস। আজকে টুর্নামেন্ট হইব, টুর্নামেন্টের মধ্যে তোমাদের সবাইকে উইকলি দেওয়া হইব, উইকলি ম্যাচ শেষে সবাইকে উইকলি দেওয়া হইব, সবাই লাইভে দেখো।
আল্লাহ কই আইছি কেডা জানে রে। এ বেটা, এই এ বেটা ক্যারেক্টার যায় নাকি আমার?
Got a gun!
আমি কই যাই ভা? উরে বেটা ভালো আগে ইনতে আমার ক্যারেক্টার সমস্যা করতেছে, ধরতেছে না। আরে আমি
খেলা খালি খেলা।
উরি বেটা কি খেলতাম রে। গাইস আজকে টুর্নামেন্ট উইকলি উইকলি রে, সবাই আমার পাগল কইতাছে রে। আমি আমার ক্যারেক্টার নিয়ন্ত্রণ হইতাছে না কে?
কি ছাগলের লাম কি সব কথা।
হাগল,
ও ফিরিতে যাইতেছে, ফিরিতে যাইতেছে, ওই যে ঘোড়া ছাগলটা দেখতেছি না, এটেছি দুটেছি কুতাছি।
হ্যাঁ আমি হাগল। দেখতাছে লাইভ দেখতাছে সরাসরি।
আল্লাহ তোমার পালে বিটি যাবো, এটা তোর জায়গা খাওয়া খায় আর ওইটা দেখা
হুরু বেটা আমার ক্যারেক্টার সমস্যা।
যা।
Capturing the Lotus Lamp.
আহারে চাঁদের দেশে পাঠাই দিছে, ইস চাঁদের দেশে পাঠাই দিছে। আমার ক্যারেক্টার কাজ করে না, বুঝলাম না। প্রথমবার আইছি তো সেই রকম কাজ করে, ক্যারেক্টার কাজ করে না রে। ইয়ার ডবাইছে নতুন, আমি পাগল। টিম কোড হচ্ছে nine zero four six one double six. কেউ আসলে আসতে পারো। Nine zero four six one double six.
ভাই কেউ নাই কেমন হয় রে, শুধু শুধু গেম কর। আজকের মতো এখানে সমাপ্তি।